ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, এমন ধরা আসবে, আমি তো ভুলে যাই নাই, কেউ যদিও না দেখে, দেখে কে? সবকিছু বন্ধ করে রাতের অন্ধকারে যা কিছু করো না কেন, হত্যার পর হত্যা করো না কেন, কেউ না দেখলেও দেখে কে? দেশের মানুষ না দেখলেও দেখে কে? আল্লাহ। আল্লাহর ধরা বড় ধরা। ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা। আল্লাহ নিজে বলেছেন, আমি এমন ধরা দিব, একটাও দৌড়ে পালাতে পারবে না। শুধু তাই নয়, একটু লক্ষ্য করে রাখেন, যেই বাদশা আবরাহা, বাদশা ওই যে কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, কাবাঘর ধ্বংস করার জন্য রাসূলের দাদাকে বলেছিলেন যে তোমার রবের কাবাঘর ধ্বংস করব, তুমি প্রতিহত করার জন্য প্রস্তুত হও, যুদ্ধ ঘোষণা করব। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বলেছিল, কাবার মালিক তো আমি নয়, কাবার মালিক কে? জোরে বলেন কে? সে আল্লাহ রক্ষা করবে। কিন্তু যখন কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে, আমরা ইতিহাসটা সবাই জানি, কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে। আল্লাহ তাআলা সূরাতুল ফিলের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা সূরাতুল ফিলের ভিতরে সুন্দরভাবে বলে দিয়েছেন হস্তি বাহিনীদেরকে কিভাবে আল্লাহ ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে তায়রান আবাবিল, তায়রান আবাবিল, আবাবিল পাখি প্রেরণ করেছে, ছোট ছোট পাখি। এখনো সৌদি আরবে এই পাখিগুলো আছে, ছোট ছোট পাখি, তাদের পায়ের ভিতরে ছোট ছোট পাথর। এই পাথর শুধু পাথর নয়, এটা গ্রেনেড থেকেও ভয়ঙ্কর। কারণ এটা কার সৈনিক? কার সৈনিক? আল্লাহ তাআলা সূরা ফিলের বলেছে, তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আল্লাহ নিজে বলেছেন, এই আবাবিল পাখি প্রত্যেকটার নাম লিস্টি করে, ওই বাদশার নাম একটা আবাবিল, এরপরে তার সৈন্যদের নামে আরেকটা আবাবিল, প্রত্যেকটা পাথরের ভিতরে তাদের নাম লিস্টি করা ছিল। আল্লাহ যে বলেছে, ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, নাম গণনা করে আল্লাহ তাআলা আবাবিল পাখিগুলো প্রেরণ করে যারা কাবাঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী এসেছিল, তাদেরকে জমিনের সাথে ধূলিসাৎ করে দিয়েছে কে? তাহলে আল্লাহ পারে কিনা? ক্ষমতা আছে কার? তাহলে দুনিয়ার এত বাদশাহী কি? দুনিয়ার এত ক্ষমতার দাপটটা কি? ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা। আল্লাহ সুযোগ দেন কিন্তু ছেড়ে দেন না, শুধুমাত্র ধৈর্য ধারণ করতেই হবে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক ইতিহাস রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ভিতরে স্বৈরা শাসক ছিল নমরুদ। আমরা অনেকে জানি, জানি কি না? নমরুদ নিজে, সে নিজেকে রব দাবি করতেছে। নমরুদ এমন ভাবে মানুষের প্রতি জুলুম নির্যাতন করলো, শুধু তাই না, আল্লাহর নবী ইব্রাহিম এবং তার কওমদেরকে হত্যার পর হত্যা করলো। নমরুদ করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেললো এবং তার কওমদেরকে আগুনে ফেলে হত্যা করার ষড়যন্ত্র চালালো। শেষমেশ সে এমন বুদ্ধি করলো যে ইব্রাহিমের লগে যুদ্ধ করা হবে না, ইব্রাহিমের রবের সাথে যুদ্ধ করবে। নাউজুবিল্লাহ বলেন না। যুদ্ধ করার জন্য আসছে, আর এইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকে ঝাঁকে মশা প্রেরণ করেছে। আমরা অনেকে জানি কি না? প্রত্যেকটা মশার গায়ের ভিতরে প্রত্যেকটা ব্যক্তির নাম লেখা ছিল। প্রত্যেকটা ব্যক্তির নাম লিখে লিখে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর সৈনিক মশা। আল্লাহ বলতেছে, তুমি দুনিয়াতে অস্ত্র শস্ত্র নিয়ে ক্ষমতার দাপট দেখাচ্ছ, আর আমার ক্ষমতা দেখো, সামান্য একটা মশা দিয়ে তোমাকে কি করব? শেষ করে দিব। সামান্য মশা দিয়ে কি করব? শেষ করে দিব। তোমার অস্ত্র কি কাজ করবে? তোমার গ্রেনেড বোমা কি কাজ করবে? তোমার প্রশাসন কি কাজ করবে? এত বোমা, এত কিছু কি কাজ করবে? কোনো কাজে আসবে না, কারণ আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা চলবে না। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাচ্ছে। নমরুদ এসে বলে, "কি ও, তোমার আল্লাহ কই, তোমার সৈন্য কই? তুমি দেখতেছি ঘুম থেকে উঠতেছ।" বলে, "অপেক্ষা করো, মাঠের ময়দানে যাও, তুমি মাঠের ময়দানে যাও, আসমান থেকে সৈন্য আসবে।" সবাই অপেক্ষা করতেছে, দেখতেছে, আই রে, ঝাঁকে ঝাঁকে মাছি আর মাছি আসতেছে। তো নমরুদ বলে, "এটা বুঝি আল্লাহর সৈন্য। এই ধোঁয়া চালু কর, আগুন লাগা, ধোঁয়া দিলে এগুলো যাবে গা। আসলে এটা কি ধোঁয়া দেওয়ার জিনিস? এই সৈন্যগুলা কার?" প্রত্যেকটা নামে নামে আসছে। আর নমরুদের বাগে আসছে মাত্র ল্যাংড়া একটা মশা। এই ল্যাংড়া মশাটা কান নাক দিয়ে ঢুকে মাথায় ব্রেনটে গিয়ে বসে। নমরুদকে জুতা ফিটা করে দুনিয়া থেকে বিদায় করেছে কে? এ ক্ষমতা কার? আল্লাহ এই কারণে বলছে, "ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা।" যতই বাহাদুরি করো, আমি লিখে রেখেছি, গণনা করে রেখেছি, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। পৃথিবীর ইতিহাসে অনেক অনেক ইতিহাসের ভিতরে জালেম স্বৈরা শাসকদের পতন ইতিহাসের ভিতরে এখনো অক্ষত অবস্থায় লেখা আছে। কখনো জালেম স্বৈরা শাসক টিকতে পারে নাই। ইয়াজিদ ইমাম হুসাইন এবং সহপরিবারকে কতল হত্যা করেছিল, কিন্তু সে মাত্র 3টা বছর টিকেছিল। এই 3টা বছরের ভিতরে এমন নিকৃষ্ট স্বৈরা শাসক ছিল, সেই ইমাম হুসাইনকে প্রথম বছরে হত্যা করেছে সপরিবারে, দ্বিতীয় বছরে মদিনায় হত্যা চালিয়েছে। এমনকি ইমাম হুসাইনকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, আওলাদে রাসূলকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, তাদের বিচার ইমাম ইয়াজিদ করে নাই। যারা ইমাম হুসাইনকে মারেছে তাদের বিচার করে নাই। আর মদিনাতে ওপেনলি তাদের সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছে যে যারা ইয়াজিদকে মানবে না, যারা ইয়াজিদের ক্ষমতা মানবে না, যারা ইয়াজিদের কাজকর্ম মানবে না, তাদেরকে হত্যা করবা। সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছে। তার হুকুম এবং তার আইন যারা মানবে না, তাদেরকে গণহারে হত্যা করো। গণহারে মহিলা সাহাবীদেরকে ধর্ষণ করেছিল ইয়াজিদের সৈন্যরা। ইতিহাসের পাতায় এখনো লেখা আছে। আর 3 নম্বর বছরের ভিতরে মক্কা শরীফে দখল করার জন্য এই ইয়াজিদ হামলা চালিয়েছে। আর বেশি দিন টিকে না, এই ইয়াজিদকে তার সৈন্যরাই হত্যা করেছে। এমনকি যে উবাইদুল্লাহ বিন জিয়াদ ইমাম হোসেনকে যে সবচেয়ে বেশি হত্যা করেছে, যার কল্লাকে নিয়ে খেলা করেছে, ঘোড়ার গলার মালা বানিয়েছিল, মালা বানিয়েছিল, তার থুতনি মোবারক, ইমাম হোসেনের থুতনি মোবারকে দিয়ে পা দিয়ে পিষ্ট করেছিল এই উবাইদুল্লাহ বিন জিয়াদ। তার শেষ পরিণতি কি ছিল সারা পৃথিবীর মানুষ ওই সময় দেখেছে। তাকে যখন যেই তার সৈন্যরা ক্ষমতার দাপট দেখিয়ে এক সময় প্রতিহত করতে গিয়ে তাদেরকে হত্যা করেছে, তার ক্ষমতা যখন আল্লাহ তাআলা দেখতেছেন, মক্কা শরীফে হামলা করতেছে, ওলামায়ে কেরামকে হামলা করতেছে, রাসূলের মহিলা সাহাবীদেরকে নির্যাতন করতেছে, মানুষদেরকে হত্যার পর হত্যা করতেছে ইয়াজিদি বাহিনীরা, স্বৈরা শাসকেরা, তখন আল্লাহ তাআলা আর বসে রাখে নাই। আল্লাহ তাআলা ডাইরেক্ট সাধারণ মানুষের পক্ষে নিয়ে যুদ্ধের ঘোষণা করলেন। আর ওই যুদ্ধের ভিতরে ইয়াজিদের সৈন্যদেরকে তছনছ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। তার ভিতরে শিক্ষা গ্রহণ করার জন্য উবাইদুল্লাহ বিন জিয়াদের মাথাটা মিম্বারে রাখা হয়েছিল। স্পষ্ট দেখেছিল, মিম্বারে যখন রাখছিল, সাহাবায়ে কেরাম দেখলেন বিষাক্ত একটি সাপ এসে ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের নাক দিয়ে ঢুকে কান দিয়ে বার হয়, বা কান দিয়ে ঢুকে নাক দিয়ে বার হয়, মুখ দিয়ে বার হয়, চোখ দিয়ে বের হইতেছে। স্পষ্ট সবাই দেখতেছে বিষাক্ত সাপের এই কর্মগুলো। তাই আমার মুসলমান ভাই, ইয়াজিদ প্রত্যেক যে ইয়াজিদেরা কখনো চিরকাল থাকবে না, কারণ সত্য চিরকাল থাকবে। ইমাম হুসাইন জীবন দিয়ে এটাই শিক্ষা দিয়েছে, সত্য চিরকাল সত্য। আর আল্লাহ নিজেই বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য চিরকাল সত্য থাকবে, মিথ্যা মিথ্যাই থাকবে, কখনো মিথ্যা সত্য হবে না। শুধুমাত্র ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলা ইন কুনতুম মুমিনিন। ইমানদার হতে হবে, খাঁটি ইমানের বলিয়ান হতে হবে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, ন্যায় প্রতিষ্ঠা আন্দোলন শরীক থাকতে হবে, তাহলে বিজয় অবশ্যই আসবে। আরেকটা হলো ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ধৈর্যের পর ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আল্লাহর সাহায্য কামনা করতে হবে। তাহলে এক সময় না এক সময় অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ইমানকে ইমানিত হবেন, এমনকি ইমানদাররা সারা পৃথিবীতে বিজয় লাভ করবে। আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে বিজয় অর্জন করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন।